একজন দোকানদার 30 টাকা প্রতি বস্তুর হিসাবে 245 টাকা 45টি জিনিস কিনেছেন এবং তাদের প্যাকেজিংয়ে 2450 টাকা খরচ করেছেন। তিনি এই বস্তুগুলির প্রতি বস্তু 50 টাকা হিসাবে বিক্রি করেছেন। তার দ্বারা অর্জিত লাভের শতকরা লাভের শতাংশ কত সেটা জানতে চেয়েছে। তাহলে দেখো এখানে আমাদের লাভ যে শতাংশটা বের করতে দিয়েছে তার কস্ট প্রাইস কত দাঁড়িয়েছে? কস্ট প্রাইস দাঁড়িয়েছে যে 245টা জিনিস 30 টাকা দিয়ে কিনেছেন। তাহলে কস্ট প্রাইস দাঁড়াচ্ছে হচ্ছে 0 3 5 15 5 হাতে 1 3 24 হচ্ছে 72 আগে 73, 7350 টাকা। এবার এর সাথে প্যাকেজিং যুক্ত করে দিয়েছে। প্যাকেজিংয়ে কত পড়েছে? 2450 টাকা খরচ পড়েছে। তাহলে টোটাল খরচ, টোটাল সিপি, টোটাল, কারণ আমরা দেখো একটা জিনিস যখন দোকানে বিক্রি হয় বা কেনা হয় তখন হচ্ছে সেই জিনিসটা র মাল কেনা হলে এবার তাকে প্যাকেট করতে হবে। তখন এই যে প্যাকেটটা করতে হবে, প্যাকেটটাও কিন্তু বিক্রি মূল্যের মধ্যে ঢুকে যাবে, কারণ প্যাকেটটা তো আর কেউ নিজের থেকে ফ্রি করে দেবে না। তো সেই প্যাকেটটা যখন বিক্রির মধ্যে ঢুকিয়ে নেবে দোকানদার, তবেই হচ্ছে তার সেলিং প্রাইস তৈরি হবে। এবার বলছে সেলিং প্রাইস কত সেটা জানতে চেয়েছে। তা তার আগে আমরা কস্ট প্রাইস, টোটাল কস্ট প্রাইসটা দেখে নিই। 0 0 7 1 8 7 2 9 এত টাকা। এবার এসপি কত দাঁড়াবে? বলছে প্রত্যেকটা 50 টাকা হিসেবে বিক্রি করবে। তাহলে প্রত্যেকটা যদি 50 টাকা হিসেবে বিক্রি হয় তাহলে 245টা জিনিসের দাম কত হবে? 245টা জিনিসের দাম হবে হচ্ছে 0 5 5 25 5 7 2 5 24 120 2 122। তাহলে প্রফিট কত জানাচ্ছে? প্রফিটের পার্সেন্টেজ সেলিং মাইনাস সিপি। তাহলে 12250 মাইনাস 9800, তাহলে 2450 টাকা। ওকে, তাহলে তার পার্সেন্টেজ অফ প্রফিট মানে কত হচ্ছে? 2450 by 9800। Okay, into 100, 0 0 কেটে গেল, তাহলে কাটলে আমাদের এখানে পাবো হচ্ছে 25। তাহলে 25% হচ্ছে তার প্রফিট। তাহলে আমরা এখানে লিখবো যে দোকানদার 30 টাকা প্রতি বস্তু হিসাবে, এটা ডেসক্রিপটিভ করছি আমরা, দোকানদার 30 টাকা প্রতি বস্তু হিসাবে 245টি জিনিস কেনেন, 245 ইন্টু 30 সমান সমান 0573 এত টাকা দিয়ে কেনেন। প্যাকেজিংয়ের জন্য 2450 টাকা খরচ হলে মোট ক্রয় মূল্য হয় 7350 যোগ 2450 সমান সমান 9800 এত টাকা। আর হচ্ছে বিক্রির সময় তিনি বস্তুপ্রতি 50 টাকা হিসাবে বিক্রি করলে মোট বিক্রয় মূল্য, মোট 245টি জিনিসের বিক্রয় মূল্য হয়, তাহলে 0 5 5 5 25 5 হাতে 2 1225 এত টাকা। অতএব তার লাভ সমান সমান 12250 মাইনাস 9800 সমান সমান হচ্ছে 5042450 টাকা। এত টাকা হচ্ছে তার লাভ হচ্ছে। অতএব শতকরা লাভ সমান সমান 2450 by 9800 into 100 equal to 25%। তার শতকরা লাভ এটা জানালো।